ওং অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্নিমিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদমজ্জং দদাতি স্বপ্নদান্তিকं। বন্দেহং শ্রীগুরুজীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সঞ্জীবনং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদং সহগণ ললিতা বিশাখান্বিতাংশ্চ। আজ আমি যেটা পড়ব সেটা হচ্ছে ভগবত গীতার যে কতগুলো অধ্যায় আছে বা কতগুলো যোগ আছে সেইগুলো আজ আমি তোমাদের সামনে একটু আলোচনা করব। তা আমরা সাধারণত এখানে অষ্টাদশ অধ্যায়টা আমরা গীতার মধ্যে পেয়ে থাকি। তা প্রথম অধ্যায়ে আমরা যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে বিষাদ যোগ। কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ, রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন, আচার্যবর্গ ও বন্ধু বান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন। শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন, তার মন মোহচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার পরিকল্পনা ত্যাগ করলেন। এটা হচ্ছে বিষাদ যোগ, অর্থাৎ যেখানে অর্জুন তা কি করছেন না, তিনি তার যে কুরুক্ষেত্রের যুদ্ধ, সেই যুদ্ধ করতে তিনি সংকল্প তিনি যে ত্যাগ করছেন, তার কারণ তিনি যখন রণসজ্জে সজ্জিত হয়েছেন তখন দেখেন যে রণক্ষেত্রে যাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করবেন তারা সবাই তাদের আত্মীয় পরিজন আছে, আচার্যগণ আছে, বন্ধু বান্ধব এরা সবাই আছে। সেই জন্য তিনি যুদ্ধক্ষেত্র থেকে পরিত্যাগ, যুদ্ধ করার যে সংকল্প তিনি পরিত্যাগ করেন। এরপরে দ্বিতীয় অধ্যায় যেখানে আমরা পেয়ে থাকি সাংখ্যযোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেন এবং অনিত্য জড়দেহ এবং শাশ্বত চিন্ময় আত্মার মূলত পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে শ্রীকৃষ্ণ উপদেশ প্রদান করতে শুরু করেন। দেহান্তর প্রক্রিয়া পরমেশ্বর উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন। তৃতীয় অধ্যায় যেখানে আমরা পেয়ে থাকি কর্মযোগ, কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন। এই জড়জগতে প্রত্যেকেই কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয়, কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতে পারে, আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে। স্বার্থ চিন্তা ব্যতিরেকে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়াজনিত কর্মফলের বিধি নিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব এবং পরম তত্ত্বের দিব্য জ্ঞান অর্জন করতে সক্ষম হয়। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে জ্ঞানযোগ। আর তার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব, ভগবান ও আত্মার সম্পর্কে এই সব অপ্রাকৃত তত্ত্ব জ্ঞান বিশুদ্ধ এবং মুক্তিপ্রদায়ী। এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ। পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতে যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্যে ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন। এরপরে আমি যে যোগটা আসছে সেটা হচ্ছে কর্ম সন্ন্যাস যোগ এবং যেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। বহির্বিচারে সকল কর্তব্য কর্ম সাধন করলেও সেগুলি কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নি সংস্পর্শে পরিশুদ্ধি লাভ করে থাকেন। ফলে শান্তি, নিরাসক্তি, সহনশীলতা, চিন্ময় অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আত্মজ্ঞান লাভ করেন। এরপরে যেটা আসবো ষষ্ঠ অধ্যায়ে সেটা হচ্ছে ধ্যান যোগ। নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলনের মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্যামী পরমাত্মার চিন্তার মনকে নিবিষ্ট রাখে। এই অনুশীলনের পরিণামে পরমেশ্বর পূর্ণ ভাবনা রূপ সমাধি অর্জিত হয়। এরপর আসছি আমি বিজ্ঞান যোগ, যেটা হচ্ছে সপ্তম অধ্যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পরম তত্ত্ব, সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় সর্ববিষয়ে প্রাণশক্তি। উন্নত জীবাত্মাগণ ভক্তি ভরে তার কাছে আত্মসমর্পণ করে থাকেন। পক্ষান্তরে অধার্মিক জীবাত্মারা অন্যান্য বিষয়ের ভজনায় তাদের মন বিক্ষিপ্ত করে থাকে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে অষ্টম অধ্যায়। যে অষ্টম অধ্যায় আমরা যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ। আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এর চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তা স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে।
এরপরে যেটা আসছি সেটা হচ্ছে নবম অধ্যায়ে রাজগুহ্য যোগ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমা আরাধ্যা বিষয়। অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত। মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব। এরপরে আসছি দশম অধ্যায় বিভূতি যোগ। জড়জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ে শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্য বলে আংশিক প্রকাশমাত্র অভিব্যক্তি হয়ে আছে সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় এবং সারা আতিশার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরমার্থ বিষয়। এরপরে আসি বিশ্বরূপ দর্শন যোগ। পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষণ তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এভাবেই তিনি তার দিব্য তত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ। একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম। এরপরে আমি আসছি ভক্তিযোগ। চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণ প্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী পন্থা। যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন। এরপরে আমি যেটা আসবো সেটা হচ্ছে প্রকৃত পুরুষ বিবেক যোগ। দেহ, আত্মা এবং উভয়ের ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি এই জড়জগৎ থেকে মুক্তি লাভে সক্ষম হন। এরপরে আমি আসছি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। সমস্ত দেহধারী এই জীবাত্মা মাত্রই সত্য রজতম জড়া প্রকৃতির এই ত্রিগুণের নিয়ন্ত্রণাধীন। পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই ত্রিগুণাবলীর স্বরূপ। আমাদের ওপর সেইগুলি ক্রিয়াকলাপ কি, মানুষ কিভাবে সেইগুলিকে অতিক্রম করে এবং যে মানুষ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তার লক্ষণাবলী ব্যাখ্যা করেছেন। পঞ্চম দশ অর্থাৎ পুরুষোত্তম যোগ। বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য হচ্ছে জড় জাগতিক এক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণ উপলব্ধি করা। যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করে, সে তার কাছে আত্মসমর্পণ করে এবং তার ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করেন। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। যারা আসুরিক গুণগুলি অর্জন করে এবং শাস্ত্রবিধি অনুসরণ না করে যথেচ্ছভাবে জীবনযাপন করে থাকে, তারা হীন জন্ম এবং ক্রমশ জাগতিক বন্ধন দশা লাভ করে। কিন্তু যারা দিব্য গুণাবলীর অধিকারী এবং শাস্ত্রীয় অনুশাসন আদি মেনে বিধিবদ্ধ জীবনযাপন করেন, তারা ক্রমান্বয়ে পারমার্থিক সিদ্ধি লাভ করেন। সপ্তদশ অধ্যায়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে শ্রদ্ধাত্রয় যোগ বিভাগ, অর্থাৎ জড়া প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে। যাদের শ্রদ্ধা রাজসিক এবং তামসিক, তারা নিতান্তই অনিত্য জাগতিক ফল উৎপন্ন করে। পক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদি মতে অনুষ্ঠিত সর্বগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে, ভক্তিভাবে জাগ্রত করে তোলে। লাস্ট সর্বশেষ যেটা আমরা পেয়ে থাকি অষ্টাদশ অধ্যায় মোক্ষম যোগ। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন ত্যাগের অর্থ এবং মানুষের ভাবনা ও কার্যকলাপের ওপর প্রকৃত গুণাবলীর প্রতিক্রিয়াগুলি কেমন হয় তিনি ব্যাখ্যা করে ব্রহ্ম উপলব্ধি, ভগবদ গীতার মাহাত্ম্য এবং গীতার চরম উপসংহার। ধর্মের সর্বোচ্চ পন্থা হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিঃশর্ত আত্মসমর্পণ, যার ফলে সর্বপাপ থেকে মুক্তি লাভ হয়, সম্যক জ্ঞান উপলব্ধি অর্জিত হয় এবং শ্রীকৃষ্ণের শাশ্বত চিন্ময় পরম ধামে প্রত্যাবর্তন করা যায়। এই হলো আমার গীতার যে যতগুলো অধ্যায় আছে বা যতগুলো যোগ আছে, 18টা যোগ আছে, সেই 18টা যোগ আমি তোমাদের কাছে এক এক করে বলে শোনালাম। অবশ্যই তোমরা এইগুলো মন দিয়ে শুনবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার সাথে থাকবে। গীতা মানে সবারই ভালো লাগার কথা, অবশ্যই তোমরা এই কথা শুনবে। আর সব সময় কিন্তু সংসারে শান্তির জন্যে ঠাকুরের ভক্তি, শ্রীকৃষ্ণের নাম এবং জয় লোকনাথের কে সব সময় স্মরণ করবে। জলে স্থলে রণে বনে জঙ্গলে যেখানেই তোমরা বিপদে পড়ো না কেন, সেখানেই তোমরা বাবা লোকনাথকে স্মরণ করবে। অবশ্যই বাবা লোকনাথ সশরীরে হাজির না হলেও তিনি কিন্তু তোমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। যে কোনো বিপদেই পড়ো না কেন অবশ্যই লোকনাথকে স্মরণ করবে এবং সব সময় ঠাকুর ভক্তি নিয়ে আসবে।